অক্টোবর দুই হাজার তেইশ দখলদার israel কর্তৃক নিরীহ ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা ও জাতিনিধনের প্রতিবাদে একটি শক্তিশালী আন্দোলন শুরু হয়েছিল। সেটি হচ্ছে boycott. সাধারণ মানুষ হাতে তুলে নিয়েছিল এই boycott অস্ত্র, যার প্রভাব এখন দৃশ্যমান। বিশ্বের মুসলিম ও অমুসলিম বিবেকবান মানুষেরা ইসরায়েলি সমর্থক কোম্পানিগুলোর পণ্য boycott করতে শুরু করেছেন। কোমল পানীয়, প্রসাধনী, খাবার ও চা কফির মতো জনপ্রিয় পণ্যগুলোর বিকল্প খুঁজে নিচ্ছেন তারা। এই boycott কার্যক্রমের ফলস্বরূপ ইসরায়েলি সমর্থক বহুজাতিক প্রতিষ্ঠানগুলো চরম বেহাল অবস্থায় পড়েছে। একাধিক ছাড়, গিফট এবং একটি কিনলে একটি ফ্রি অফার দিয়েও তারা গ্রাহকদের ফিরিয়ে আনতে পারছে না। শুধু ইহুদিদের দোসরই নয়, দেশীয় ইসলাম বিদ্বেষী গোষ্ঠীগুলোর বিরুদ্ধেও বয়কটের ডাক উঠেছে এবার। এই গোষ্ঠীগুলোর পণ্য ব্যবহার করে মানুষ প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত। এখন সময় এসেছে তাদের প্রকৃত চেহারা উন্মোচন করার। দেশের ওলামায়ে কেরাম, গুণীজন ও মানবতার বিপর্যয়ে উদ্বিগ্ন ব্যক্তিদের দায়িত্ব হয়ে উঠেছে এসব গোষ্ঠীর মুখোশ উন্মোচন করা, তাদের সকল ব্যবসায়িক কার্যক্রম বয়কটের মাধ্যমে বন্ধ করে দেয়া এবং ধ্বংসের হাত থেকে নিরীহ মানুষকে রক্ষা করা। প্রতিটি মানুষকে ভাবতে হবে তার অবস্থান থেকে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে এবং সমাজকে সুস্থ রাখতে হবে। তাই আমাদের boycott আন্দোলনকে আরও এগিয়ে নেওয়া প্রয়োজন, তবেই আমরা সফলতার মুখ দেখতে পাবো একদিন। আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে boycott আন্দোলনকে সফল করি এবং একটি ন্যায়বান, শান্তিপূর্ণ ও মানবিক সমাজ গড়ে তুলি। boycott করুন, সচেতন হন, মানবতার পাশে দাঁড়ান।